আজ ব্লু হে পানি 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 পানি। আজকে ক্লাসে আমরা ব্লু পানি নিয়ে আলোচনা করব। তুমি জানো ভারতের না বিভিন্ন দ্বীপ রয়েছে যেখানে এই ব্লু পানি দেখতে পাওয়া যায়, আর এই দ্বীপ থেকে আসে চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন। প্রমাণ দেখবে, এই দেখো দ্বীপ থেকে প্রশ্ন এসেছে আরআরবি এনটিপিসি, এরপরে পুরো পুরো প্রশ্ন রেখেছি এমটিএস, সিএইচএসএল, সিজিএল, জিডি, পুলিশের এক্সাম ব্যাক টু ব্যাক প্রশ্ন করেছে দ্বীপ থেকে। এই প্রশ্নের উত্তরগুলো ভাই তুমিও দিতে পারবে, তার জন্য কি করতে হবে? ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং উত্তরগুলো নিজেই করতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আমরা কি জানবো দ্বীপ জিনিসটা কি। একটু বোর্ডের দিকে তাকাও বাবা, দেখো চারিদিকে জল আর মাঝে হচ্ছে স্থল, একেই মূলত আমরা দ্বীপ বলতে পারি। ভারতে 1300-র বেশি এরকম দ্বীপ রয়েছে যার চারিদিকে পানি পানি রয়েছে, মাঝে রয়েছে দ্বীপ। এবার এই 1300টা দ্বীপ কি চাকরির পরীক্ষা দেবে? না না দেবে না, যেগুলো গুরুত্বপূর্ণ সেখান থেকে প্রশ্ন দেবে। আরও একটা কথা বলি, এই দ্বীপ না একা একা থাকে না, সঙ্গে অনেকগুলোকে নিয়ে থাকে, তাকে কিন্তু আমরা দ্বীপপুঞ্জ বলে থাকি। যেমন যদি তুমি আন্দামানে যাও সেখানে 500-র উপরে তুমি দ্বীপ পাবে, লাক্ষাদ্বীপে যাও তুমি 36টা দ্বীপ পাবে। তো এরকম প্রচুর দ্বীপের সংখ্যা রয়েছে। এবার চলে যাই আমরা ভারতের কাছে। একটু ভারতের নকশার দিকে একটু চোখ দাও, দেখতে পারবে ভারতের এই পাশে রয়েছে বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর, আর ভারতের পশ্চিমে কে রয়েছে? আরব সাগর। চারিদিকে থাকবে তোমার পানি আর মাঝে থাকবে তোমার দ্বীপ। তাহলে এখানে আমরা পানি দেখতে পাচ্ছি, তাহলে এখানে একটা দ্বীপ থাকবে, অবশ্যই থাকার কথা, এত জল। আর এখানেই রয়েছে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা বে অফ বেঙ্গলের দিকে রয়েছে। এবার তুমি যদি আরব সাগরের কাছে আসো সেখানেও তুমি দেখতে পারবে চারিদিকে জল, মাঝে ছোট ছোট দ্বীপ রয়েছে। এখানে লাক্ষাদ্বীপ, তার নিচে রয়েছে মলদ্বীপ, প্রচুর আমরা দেখতে পারবো। তো চলো আমরা দেখে নিই যে ভারতের আরব সাগর এবং বঙ্গোপসাগরে কি কি দ্বীপ রয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, ম্যাম একটা কথা, যে শুধুমাত্র কি দ্বীপ সাগরেই তৈরি হচ্ছে, ভারতের মধ্যে তৈরি হয় না? হ্যাঁ তৈরি হয়। আমরা দেখব নদী, নদী যখন পলি বালি মাটি সব বয়ে বয়ে নিয়ে আসছে তখন সে কি করে, একটা বড় দ্বীপের সৃষ্টি করে। মানে ওই পলি বালিগুলো জমা করতে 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 সেটা একটা এই ধরনের দ্বীপের আকার সৃষ্টি করে। তো এইভাবেও অনেক দ্বীপ তৈরি হয়েছে। চলো সেগুলোকে একটু চোখ বুলাই। দেখো প্রথমে বঙ্গোপসাগরের যে দ্বীপগুলো সেগুলো রেখেছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পরীক্ষায় খুব প্রশ্ন দেয়। নিউ মোর দ্বীপ, দেখো এটা একটু মাথায় রেখো, 1970 সাল একটা সাইক্লোন আসে, তখন এই দ্বীপের অস্তিত্ব বিপন্ন হয়ে যায়, মানে সে ডুবে যায়, পানিতে ডুবে যায়, এখন আর তার অস্তিত্ব নেই। এই নিয়ে বাংলাদেশের সাথে আমাদের ভাই রে ভাই কি যে ঝামেলা ছিল। যাই হোক, এবার আরেকটা দ্বীপ পাবো যাকে আমরা পাম্বান দ্বীপ বলছি। এই সবগুলো কোন দিকে? বঙ্গোপসাগরের দিকে। পরীক্ষায় দেবে বঙ্গোপসাগরের দিকে যে যে দ্বীপগুলো রয়েছে বলো আমরা কি বলবো? আন্দামান নিকোবর দ্বীপ, নিউমোর দ্বীপ এবং পাম্বান দ্বীপ। বোঝা গেল? চলো এবার চলে যাই আরব সাগরের কাছে। আরব সাগরে কি কি দ্বীপ রয়েছে? লাক্ষাদ্বীপ, আর একটা দেশও রয়েছে লাক্ষাদ্বীপের নিচে কি? মলদ্বীপ। দেখবে প্রচুর সেলিব্রিটিরা যায়, ঠিক আছে, সবাই সুন্দর সুন্দরভাবে এরকমভাবে পোজ দিচ্ছে, এরকমভাবে পোজ দিচ্ছে, সব চিত্র ইনস্টাগ্রাম ফেসবুক সবে দেখতে পারবে। যাই হোক, লাক্ষাদ্বীপ আমরা রয়েছে আরব সাগরে। আরেকটা রয়েছে দেখো যাকে সালসেরও বলে, অনেক সময় সাসেলসও বলে, এই দ্বীপও দেখতে পারবো। এলিফেন্টা দ্বীপ দেখতে পারবো এবং ওয়েলিংটন দ্বীপও আমরা দেখতে পারবো। এবার একটু বলি, এই যে সালসের দ্বীপ, এলিফেন্টা দ্বীপ, এইটা কিন্তু মুম্বাইতে অবস্থান করছে, ঠিক আছে। আর এই যে উইলিংটন দ্বীপ, এটা কিন্তু কেরলে অবস্থান করছে। মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন দেবে। আবার বলি, আরব সাগরে কি কি দ্বীপ রয়েছে? লাক্ষাদ্বীপ নামের সাথেই দ্বীপ রয়েছে, মলদ্বীপকেও দেখতে পাই। এরপরে রয়েছে সালেস দ্বীপ বা সালসের দ্বীপ অথবা এলিফেন্টা দ্বীপ, এই দুটো দ্বীপই কিন্তু কোথায়? মুম্বাইতে অবস্থিত। এরপরে ওয়েলিংটন দ্বীপ, ওয়েলিংটন দ্বীপ কোথায় রয়েছে? কেরলে রয়েছে। হয়ে গেল আরব সাগরের দ্বীপগুলো। এবার অন্যান্য যে যে দ্বীপগুলো রয়েছে সেগুলোকে একটু দেখি। প্রথমেই রয়েছে মাজুলি। দেখো আমাদের ভারতের একটা নদী রয়েছে, দেখো নদীগুলো তো এক একটা গুন্ডা হয়, তো বিভিন্ন পর্বতকে ঢাই ঢুঁই করে কাটতে কাটতে সে আসে, আর যখন নদীকে কেটে কেটে আসে, ভাই নদী না পাহাড়কে কেটে কেটে আসে, সেই পাহাড়ের বড় বড় চাইটাই সব নিয়ে আসে, সেগুলোকে ভাঙতে ভাঙতে আসে, গুন্ডা তো ভাঙতে ভাঙতে আসে, সেগুলো জমাতে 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 এই যে ব্রহ্মপুত্র নদী আসামে একটা দ্বীপ নির্মাণ করেছে যার নাম মাজুলি দ্বীপ। এখানে প্রচুর মানুষ বসবাস করে, আমরা দেখতে পারবো। এছাড়াও আরো অনেক দ্বীপ রয়েছে, শিব সমুদ্রম দ্বীপ, শ্রীরঙ্গম দ্বীপ, ভবানী দ্বীপ, গঙ্গাসাগর, কে কে গেছো? গঙ্গাসাগরের মেলা তীর্থক্ষেত্রের জন্য ফেমাস, পশ্চিমবঙ্গের হুগলি নদীর পাড়ে রয়েছে। ভাই জানাও কে কে গেছো গঙ্গাসাগরে, কমেন্ট সেকশনে জানাও। শ্রী হরিকোটা দ্বীপ, আরে আমাদের ইসরো দেখো না ঢাই ঢুই করে আদিত্য L1, এই L1, ওই L1 ছাড়ছে, ভাই কোথা থেকে ছাড়ছে? এই শ্রী হরিকোটা দ্বীপ থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। এবং ডক্টর আব্দুল কালাম দ্বীপ, এরকম অন্যান্য দ্বীপগুলো ভারতে রয়েছে। তাহলে বুঝতে পারলে ভারতে কটা দ্বীপ রয়েছে, একটা হচ্ছে বঙ্গোপসাগরের দিকে, একটা আরব সাগরের দিকে, আর কিছু অন্যান্য দ্বীপ। এইটুকু থেকেই যেন চাকরির পরীক্ষায় কত প্রশ্ন আসে। চলো আমরা খুব সুন্দর করে দেখবো এবং প্রশ্নের উত্তরগুলো নিজেরাই দিতে পারবে। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, RRB NTPC-তে আসা প্রশ্ন বলছে, দ্বীপপুঞ্জ কি? দ্বীপপুঞ্জ কি? অপশনগুলো পড়ো। দেখো, দ্বীপপুঞ্জ মানে দ্বীপের গ্রুপ বা চেন, যেখানে অনেকগুলো দ্বীপ একসাথে থাকে। যদি আরো একটু ভালো করে বোঝো, দেখো আন্দামান এবং নিকোবর মিলিয়ে 572টা দ্বীপ রয়েছে, লাক্ষাদ্বীপে 36টা দ্বীপ রয়েছে। তাহলে ভাই একে আমি দ্বীপপুঞ্জ বলতে পারি, বলবো দ্বীপের গ্রুপ বা চেন রয়েছে, তাই একে আমরা বলবো দ্বীপপুঞ্জ। হয়ে গেল প্রশ্নের উত্তর। পরের প্রশ্ন, আরআরবি এনটিপিসি সিএইচএসএল এ আসা প্রশ্ন কি বলছে? নিচের কোনটি ভারতের বৃহত্তম নদী দ্বীপ? একটু আগেই বললাম নদী যে দ্বীপ সৃষ্টি করছে, কি বললাম? ব্রহ্মপুত্র নদী, একেবারে ঠিক ধরেছ। মাজুলি দ্বীপ নির্মাণ করেছে, এই যে মাজুলি দ্বীপ কোথায়? আসামে, বলেছিলাম। দেখো, আচ্ছা পরের প্রশ্নে যাওয়ার আগে একটা ছোট্ট বিষয় বলি। দেখো এই সব প্রশ্নের উত্তরগুলো তো পারছো, শুধু এইটুকু চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন পারলে হবে না। তাহলে কি করতে হবে? আরো বেশি বেশি প্রশ্ন পারতে হবে, সব সাবজেক্টের প্রশ্ন পারতে হবে। তাহলে বাবা এইভাবেই পড়াশুনো করতে হবে, যাতে তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি ক্লিয়ার হয়, যাতে তুমি কাঁচা থেকে পাকা হয়ে যেতে পারো এই সাবজেক্টগুলোতে। তাহলে যে চাকরিতে বসবে সে চাকরির পরীক্ষায় ক্র্যাক করবে। এসএসসি প্রতি বছর পরীক্ষা নেয়, রেল প্রতি বছর পরীক্ষা নেয়। তুমি প্রিপারেশন নেওয়ার জন্য yourstudy app download করতে পারো। এবার অনেকে বলবে ম্যাম জোরজবস্তি ভর্তি করাচ্ছেন। না বাবা, তোমার ইচ্ছা, তুমি যদি এইভাবে পড়ে একটা সরকারি চাকরি নিতে পারো, এইভাবে গল্পের ছলে বুঝে বুঝে, তাহলে তো ভাই তোমার জন্যই বেনিফিট, পড়াশোনাটাকে বার্ডেন বলে মনে হবে না। তুমি যদি চাও যুক্ত হতে তাহলে yourstudy app download করো, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো, খুব স্বল্প মূল্যে বাড়ি বসে পড়াশোনা করতে পারবে। এসএসসির জন্য প্রিপারেশন নিলে এসএসসির ফাউন্ডেশন নিয়ে নাও, রেলের জন্য প্রিপারেশন নিলে রেলের ফাউন্ডেশন নিয়ে নাও, পুলিশের জন্য প্রিপারেশন নিলে পুলিশ ফাউন্ডেশন নিয়ে নাও। আর যদি মনে করো ম্যাম আমি সব পরীক্ষায় বসবো, তাহলে 5.0 আমাদের কম্বো ব্যাচ রয়েছে, একবার নিয়ে দেখো। আমি বলবো লাইফ ঝিঙ্গালালা হয়ে যাবে, পড়ায় মজা চলে আসবে। যদি এইভাবে পড়ে চাকরি পেতে চাও তাহলে অবশ্যই যুক্ত হয়ে যাও। কোর্সের সুবিধাগুলো দিয়ে দিয়েছি, চোখ বুলাতে পারো, এই সুযোগ হাতছাড়া করো না। স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করলে টিম মেম্বাররা পুরো বিষয়টা বুঝিয়ে দেবে। দেখো এবার আমরা পরের প্রশ্ন আসছি, সব প্রশ্নের উত্তর নিজেই দিতে পারবে। কি বলছে? নদীদ্বীপ মাজুলি যা ড্যাশে অবস্থিত, ভারতের প্রথম এবং একমাত্র জেলা দ্বীপ হয়ে উঠেছে। আরআরবি এনটিপিসি প্রশ্নটা করেছে। আমি বলেছিলাম নদী দ্বীপ মানেই মাথায় কি আসবে? ব্রহ্মপুত্র নদীর মাজুলি দ্বীপ কোথায় অবস্থান করছে বলেছি, উত্তর কি হবে? আসাম। চলো পরের প্রশ্ন, বলছে সাসেলস দ্বীপ কোথায় অবস্থিত? আরআরবি এনটিপিসিতে বারবার বলেছিলাম সাসেলস দ্বীপ কোথায় অবস্থান করছে, উত্তর কি হবে?
ভারত মহাসাগরে অবস্থান করছে, যেটার চিত্র আমি দেখিয়েছিলাম। আমাদের অপশানে যে অপশানগুলো রয়েছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ভাই আমাদের নেই, ভারত মহাসাগরটাই সঠিক মনে হচ্ছে, দিয়ে দিলাম। ঠিক আছে, যদি দেখতে চাও দেখো আমি আরো সুন্দরভাবে সাসেলসটা বুঝিয়েছিলাম। সাসেলসটা কোথায় রয়েছে? আরব সাগরে রয়েছে বলেছিলাম। এই দেখো সাসেলসটা রয়েছে। ঠিক আছে, যেইটুকু পড়েছি ওইটুকু থেকেই দেখো কত প্রশ্নের উত্তর করতে পারছো। চলো এর পরের প্রশ্নটা কি ছিল? বলছে এসএসসি সিএইচএসএল, নিচের কোন দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত? বললাম অপশানে কি বলছে দেখো, মিনিকয় রয়েছে, দিউ রয়েছে, আন্দামান নিকোবর। ভাই বঙ্গোপসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আমি পড়িয়ে দিয়েছি, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। কেমন লাগছে সব প্রশ্নের উত্তরগুলো করতে জানিও। নিচের কোন ভারতীয় রাজ্যে পাম্বান দ্বীপ নামে বিখ্যাত পর্যটন গন্তব্য রয়েছে? সিএইচএসএল এ আসা প্রশ্ন। দেখো আমি বলেছি এই পাম্বান দ্বীপটা বঙ্গোপসাগরে রয়েছে, কিন্তু কোন রাজ্যে বলতো? ভারতের একদম সব থেকে নিচের রাজ্য কে সে? সে হচ্ছে তামিলনাড়ু, তাতে অবস্থান করছে। তাহলে উত্তর কি হয়ে যাবে? তামিলনাড়ু। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের ক্ষুদ্রতম দ্বীপটি কি? ভারত মহাসাগরের দিকে কি কি দ্বীপ রয়েছে বলেছিলাম, যার মধ্যে আমরা লাক্ষাদ্বীপ পড়েছি, মলদ্বীপ পড়েছি, আর মলদ্বীপ কিন্তু সব থেকে ছোট। অপশানে এই যে মলদ্বীপ এসে গেছে, অপশানে এসএসসি সিজিএল কিন্তু প্রশ্নটা করেছিল। চলো পরের প্রশ্নে যাব আমরা। এসএসসি সিএইচএসএলও করেছে, সিজিএলও করেছে। কি বলছে? পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ কোনটি? আবার রিপিট হলো প্রশ্ন। উত্তর আমি বলবো না ভাই, HW দিলাম, কমেন্ট সেকশনে উত্তর করে জানাও। যেইটুকু পড়লাম তার মাত্রাটা ছিল কইটুকু, আর এখান থেকে প্রশ্নের মাত্রা দেখো কত, একের পর এক প্রশ্ন, দানার দান একের পর এক প্রশ্ন চলে আসছে। আবারও একটা প্রশ্ন, বৃহত্তম জনবসতিপূর্ণ নদী দ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? এসএসসি এমটিএস এসেছে। নদী দ্বীপ মানেই মাজুলি, তাহলে মাজুলি দ্বীপটা কোন নদীতে? ব্রহ্মপুত্র হয়ে যাবে অপশান এর সঠিক উত্তর। এরপরে চলো আমরা একটু পড়ার বিষয়ে যাই। একটু ভালো করে মনে রাখবে, আন্দামানে টোটাল দ্বীপ কটা রয়েছে? 572টা। লাক্ষাদ্বীপে কটা রয়েছে টোটাল? 36টা দ্বীপ রয়েছে। এরপরে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে না বেশি প্রশ্ন দেয়, তা চলো আন্দামান নিকোবরটাই ভালো করে বুঝি। আচ্ছা, এই আন্দামান নিকোবর ভারতের একটি কি মনে রাখবে কেন্দ্রীয় শাসিত অঞ্চল, যেটা কোনো রাজ্য শাসন করে না, কেন্দ্র শাসন করে। মানে এই যে প্রধানমন্ত্রীকে দেখছো, তারা একেবারে ডাইরেক্ট শাসন করে। আর এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? ম্যাপে বলেছি বঙ্গোপসাগরে অবস্থিত। খাতায় লিখে নিও এবং মনে রেখো, এই যে আমি বললাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এর এখানে একটা সর্বোচ্চ পাহাড় রয়েছে যার নাম স্যাডেল পিক। পরীক্ষায় খুব দেয়, আন্দামান নিকোবরের সর্বোচ্চ পর্বত আমরা বলবো স্যাডেল পিক।
ভারতে একটা সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে যেখান থেকে প্রচুর পরিমাণে লাভা বেরোয়। জাস্ট দেখতে ঠিক এইরকম, তুমি যদি একটু তাকিয়ে দেখো গদগদ করে লাভা বেরোচ্ছে, ঠিক আছে? এই রকম দৃশ্য শুধুমাত্র আন্দামানে রয়েছে। একটা দ্বীপ রয়েছে যার নাম ব্যারেন দ্বীপ, যেখান থেকে লাভা বেরোতে আমরা দেখি। এটা হচ্ছে একটা সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ। তুমি ইউটিউবে সার্চ করে দেখতে পারো কি অপরূপ দৃশ্য, ঠিক আছে? সক্রিয় আগ্নেয়গিরি যেখান থেকে এই ধরনের লাভা ক্রমাগত বেরোতে থাকে। এছাড়াও রয়েছে কি মাড ভলক্যানো। মাড ভলক্যানো মানে জানো, যেখান থেকে এমন একটা আগ্নেয়গিরি যেখান থেকে কাদা বেরোবে, ফুঁড়ে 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 কি বেরোবে? কাদা বেরোবে। যেটা কোথায় রয়েছে? আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জে রয়েছে, যার নাম বারাটাগা দ্বীপ। যদি কোনো সময় চাকরি পেয়ে ঘুরতে যাও অবশ্যই যেও। তাহলে মাড ভলক্যানো দেখতে গেলে কোথায় যেতে হবে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আরে ভাই, ভারতের মধ্যেই সব রয়েছে, ভারত ভ্রমণ করলেই তোমার সব হয়ে যাবে। এই মাড ভলক্যানোর পরে তুমি যদি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যাও, এই রকম প্রচুর হরিণ দেখতে পারবে। তোমার আশেপাশ দিয়ে ঘুরে বেড়াবে, তোমার আশেপাশে খেয়ে বেড়াবে। এই হরিণগুলো দেখে না আমার একটা গান খুব মনে পড়ে যাচ্ছে, কি বলতো? এ কালি কালি আখে, এ গোরে গোরে গাল, এ তিখি তিখি নজরে, এ হিরনি জৈসি চাল। যাই হোক, তাহলে এই যে হরিণ আমরা দেখলাম, এটা কোথায় অবাধে বিচরণ করে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। চলো এর পরের বিষয়গুলো আমরা জানি। এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কথা বলছি, এটা কিন্তু হিমালয়ের একটি অংশ। বলবে হিমালয় কিভাবে? দেখো হিমালয়ে এই যে মেয়েরা যে হেয়ার ব্যান্ড পরে না, দেখবে এই পাশটা নেমে এসেছে। ঠিক আমাদের হিমালয়ও তাই, এক পোর্শনটা হিমালয়ের নিচে নেমে এসেছে। আমার হিমালয়ের একটা ভিডিও রয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। সেখানে হিমালয় যখন নিচে নেমে এসেছে, গিয়ে কোথায় ঢুকে গেছে? না, আমাদের বঙ্গোপসাগরে ঢুকে গেছে। এবার হিমালয়ের একটি অংশ যার নাম আরাকান ইয়োমা, তাহলে সেই আরাকান ইয়োমাই হচ্ছে আমাদের কি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তাহলে হিমালয়ের দক্ষিণ অংশ বা আরাকান ইয়োমাই হচ্ছে আমাদের এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আমি বললাম না অনেক রকমভাবে সৃষ্টি হতে পারে। নদী পলিবালি সঞ্চিত করে তৈরি করতে পারে, এছাড়া আগ্নেয়গিরির ফলে তৈরি হতে পারে, এছাড়া হিমালয়ের অংশ হতে পারে। তো সব পরপর পরপর তুমি যদি দেখো গঠনগুলো বা নির্মাণগুলো, তাহলে তুমি বুঝতে পারবে। আচ্ছা, এরপরে চলে আসি। দেখো এখানে আমরা জ্বালামুখী দেখতে পাই, ব্যারেন যাকে দেখতে পাই, এছাড়াও মার্কোন্ডাম রয়েছে, তবে সেটা সুপ্ত অবস্থায় রয়েছে। এছাড়া এখানে প্রচুর প্রবাল দ্বীপ দেখতে পাই, যার মধ্যে কার নিকোবর খুব গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। এছাড়া 20 সেন্টিমিটারের উপর এখানে বৃষ্টিপাত হয়। এই যে বঙ্গোপসাগর, এখান থেকে মেঘ ঘনীভূত হয়, এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, যার ফলে এখানে প্রচুর পরিমাণে আমরা কি দেখতে পাই? গাছপালা, পশু পাখি, যার সম্ভার দেখতে পাই। এবার আরও একটা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, যে নীল আইল্যান্ড বললাম, ভিডিও শুরুতেই বললাম কি আমাদের আজ ব্লু হ্যাঁ পানি পানি।
এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে অনেক দ্বীপ রয়েছে যার জলগুলো ক্রিস্টাল ক্লিয়ার এবং পুরো নীল রঙের দেখতে। তো এখানে নীল আইল্যান্ডকে এখন বর্তমানে নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে। 2018 সালের পর থেকে নীল আইল্যান্ডকে বলা হয় শহীদ আইল্যান্ড, রস আইল্যান্ডকে বলা হয় নেতাজি সুভাষ আইল্যান্ড এবং হ্যাভলক আইল্যান্ডকে বলা হয় স্বরাজ আইল্যান্ড। বিষয়গুলো মাথায় রাখবে, প্রচুর প্রশ্ন আসে। আচ্ছা, এরপরে বলি, এখানে একটা এয়ারপোর্ট রয়েছে যাকে বীর সাভারকর এয়ারপোর্ট বলা হয়। আর এর সাথে সাথে মনে রাখবে এখানে একটা জেলও রয়েছে যাকে আমরা বলতে পারি ভারতের নরক, ভারতের স্বাধীনতা সংগ্রামীদেরকে পিষে মেরেছিল ব্রিটিশ এই জায়গায়। তো এই যে নাম করা হয়েছে বীর সাভারকর জেল, এই বিষয়গুলোকেও একটু তোমার মাথায় রাখতে হবে। চলো এখান থেকে দেখে কি প্রশ্ন আসে। দেখো, ভারতের আন্দামান দ্বীপ বা দ্বীপগোষ্ঠী নিচের কোন নিমজ্জিত পর্বতশ্রেণীর একটি উদ্ভূত অংশ? আরআরবি এনটিপিসি দিয়েছে, কি বললাম? আরাকান ইয়োমার অংশ, সবাই উত্তর করতে পারছো। পরের প্রশ্ন আরআরবি জেই করেছে, কি বলছে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত ভাই? বঙ্গোপসাগরে অবস্থিত। নিজেরাই সব উত্তর করতে পারবে। সমুদ্র বিমান পরিষেবা পরিচালনার প্রথম দ্বীপটি হলো কি? সেই দ্বীপের নাম নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করো ভাই, HW দিলাম। চলো পরের বিষয়ে যাওয়ার আগে আমরা একটু ম্যাপ দেখে নিই। দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দেখছি, তার ম্যাপটা না করলে হয়। চলো আমার সাথে তিনটে রসগোল্লা আঁকো, একটা, দুটো, তিনটে। তিনটে রসগোল্লা খাবে না আরো একটা আঁকবে? না আরো একটা আঁকো। চলো দিলাম চারটে রসগোল্লা। এরপরে আঁকো দুটো রসগোল্লা, মাঝের জায়গাটায় একটা বাউন্ডারি আঁকো ঠিক এরকম ভাবে, এর নাম দাও 10 ডিগ্রি চ্যানেল। আর এই প্রথমের চারটে রসগোল্লার নাম দাও কি? আন্দামান, এবং নিচে দুটো রসগোল্লার নাম দাও নিকোবর। তাহলে তুমি বুঝতে পারলে এই উপরের অংশটাকে কি বলা হচ্ছে আন্দামান, আর নিচের অংশটাকে বলা হচ্ছে নিকোবর। এখান থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেছে, আন্দামান এবং নিকোবরকে আলাদা কে করছে? আমরা বলবো 10 ডিগ্রির চ্যানেল আলাদা করছে। এরপরে বলি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপরেই কে আছে জানো? আমাদের পার্শ্ববর্তী বা প্রতিবেশী দেশ কে রয়েছে? মায়ানমার। এবার মায়ানমারদের থেকে আমাদেরকে আলাদা কে করছে? পরীক্ষায় দেয়। তো এখানে আরও একটা চ্যানেল রয়েছে যাকে আমরা বলি কোকো চ্যানেল। এই কোকো চ্যানেলের থ্রু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে মায়ানমার থেকে আলাদা করা হচ্ছে, এই প্রশ্নও আসে। এবার আন্দামান নিকোবরের নিচেও আর একটা চ্যানেল রয়েছে যাকে বলা হয় গ্রেট চ্যানেল। কি বলা হয়? Great channel. আমরা বলি না তুসি গ্রেট হোজি, ঠিক গ্রেট চ্যানেল রয়েছে যেটা ইন্দোনেশিয়ার থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে আলাদা করছে। পরীক্ষায় খুব প্রশ্ন দেয়। কি প্রশ্ন দেয়? ইন্দোনেশিয়ার থেকে, একটু আমি এ পাশটা লিখে দিই, ইন্দোনেশিয়ার থেকে কি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে আলাদা করছে কি গ্রেট চ্যানেল। চলো এবার এই যে গোল্লা গোল্লা রসগোল্লা দিয়েছি এদের নাম লিখি। এদের এক একটার এক একটা নাম রয়েছে, যেমন তোমার অনেক নাম রয়েছে, এদেরও অনেক নাম আছে। দেখো আন্দামান সবের নামের পাশে যুক্ত হবে, কিন্তু প্রথম রসগোল্লাটাকে বলা হয় উত্তর আন্দামান, মাঝেরটাকে বলা হয় মধ্য আন্দামান, তারপরেরটাকে বলা হয় দক্ষিণ আন্দামান এবং সবার নিচেরটাকে বলা হয় লিটিল আন্দামান। এবার এই যে দক্ষিণ আন্দামানের কথা আমি তোমায় বললাম না, এই দক্ষিণ আন্দামানের মধ্যেই আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ারের অবস্থান রয়েছে। এই পোর্ট ব্লেয়ারেই আমরা দেখতে পাই একটা জেল রয়েছে যাকে বীর সাভারকর জেল বলা হয়, যেখানে ইংরেজরা ভারতের স্বাধীনতা সংগ্রামীদেরকে ধরে ধরে বেধড়ক শাস্তি দিয়েছে, যার চিত্র তোমরা বোর্ডে বা স্ক্রিনে দেখতে পাচ্ছ। যাই হোক, এরপরে রয়েছে লিটিল আন্দামান। আচ্ছা, লিটিল আন্দামানের পরে 10 ডিগ্রি চ্যানেল, তারপরে নিকোবরের দুটো রসগোল্লা রয়েছে, এদেরও দুজনের নাম রয়েছে। একজনের নাম কার, কার দিয়ে মনে রাখবে লাম্বরগিনি চালায় জানে ও, সেখান থেকে কার, এটা তো একটা কার, তো কার আইল্যান্ড, আর এটাকে বলা হয় গ্রেট আইল্যান্ড বা গ্রেট নিকোবর, গ্রেট নিকোবর আর কার নিকোবর। তো এটা হচ্ছে আমাদের পুরো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ম্যাপ। আমি এই জায়গাতে ম্যাপটা দিয়ে দিয়েছি, আশা করছি প্রত্যেকে দেখে নিতে পারছো। তো এই ছিল আজকে আমাদের পুরো দ্বীপের বিষয়। আরও যদি দ্বীপ সম্বন্ধে পড়তে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আজকের ক্লাস এখানেই।